কাটিগড়ার কালাইনে বৃহৎ পরিমাণে বিদেশি পোস্ত জব্দ করল পুলিশ। সেই সাথে আটক করা হলো এক পাচারকারীকে। শিলচর থেকে মেঘালয় যাওয়া একটি যাত্রীবাহী সুমো গাড়ি থেকে জব্দ করা হয় একশো আশি কেজি পোস্ত। সেই সাথে আটক করা হয় সুমো গাড়ির চালক ফারুক হোসেনকে। ধৃত চালকের ঘর কাটিগড়ার দুধপুর এলাকায়। জব্দ করা পোস্তের বাজার মূল্য তিন লক্ষ টাকার অধিক হবে বলে জানা গেছে। এই ঘটনাটি এক মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে কালাইন পুলিশ। কাটিগড়ার কালাইনে বৃহৎ পরিমাণে বিদেশি পোস্ত জব্দ করল পুলিশ। সেই সাথে আটক করা হলো এক পাচারকারীকে। শিলচর থেকে মেঘালয় যাওয়া একটি যাত্রীবাহী সুমো গাড়ি থেকে জব্দ করা হয় একশো আশি কেজি পোস্ত। সেই সাথে আটক করা হয় সুমো গাড়ির চালক ফারুক হোসেনকে। ধৃত চালকের ঘর কাটিগড়ার দুধপুর এলাকায়। জব্দ করা পোস্তের বাজার মূল্য তিন লক্ষ টাকার অধিক হবে বলে জানা গেছে। এই ঘটনাটি এক মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে Kalain police. Bureau report, Daily Barak.